বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনলাইন ক্লাসে সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদের স্বাগতম। ক্লাসের শুরুতে আমি আমার পরিচয় দান করছি। আমি মোহাম্মদ আবেদ আলী মোল্লা, সহকারী শিক্ষক গণিত, আইডি দশ বিয়াল্লিশ পাঁচশো বারো। স্কুল পরিচিতি: আদর্শ সম্মিলনী উচ্চ বিদ্যাপীঠ, খাসিয়াল, কালিয়া, নড়াইল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলেই ক্লাসের দিকে মনোনিবেশ করো। একটি দ্রব্য ক্রয় করে যদি ক্রয় মূল্য থেকে কম মূল্যে বিক্রয় করে তাহলে কি হয়? ক্ষতি হয়। আর যে দামে কিনবে সেই দামের থেকে যদি বেশি দামে বিক্রি করে তাহলে লাভ হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের পাঠের বিষয় সাবজেক্ট হচ্ছে গণিত, অধ্যায় দ্বিতীয় লাভ ক্ষতি, পাঠ দুই, প্রশ্ন। একটি ঘড়ি পাঁচশো টাকায় ক্রয় করে ছয়শো টাকায় বিক্রয় করলে কত টাকা লাভ বা ক্ষতি হবে? সমাধান। এখানে বিক্রয় মূল্য ছয়শো টাকা, ক্রয় মূল্য পাঁচশো টাকা। তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বড়, লাভ হবে, অর্থাৎ বিয়োগ করে আমরা পেলাম একশো টাকা।
এটা আর এক সেট তো, হ্যাঁ,
এখন লাভ বা ক্ষতি, পূর্ব ক্লাসে তোমরা অবশ্যই পরিচিত হয়েছ যে লাভ বা ক্ষতি সবসময় নির্ভর করে ক্রয় মূল্যের উপরে।
এটা হলো
এখন আমরা লিখছি যে পাঁচশো টাকায় লাভ হয় একশো টাকা, এক টাকায় লাভ হয় কম হবে, তাহলে ভাগ পাঁচশো ভাগ একশত ভাগ পাঁচশো, শতকরা বের করতে হবে। তাহলে একশো টাকায় লাভ হয় এক থেকে একশো বড়, তাহলে হবে গুণ একশো গুণন একশো ভাগ পাঁচশো। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, উপরে একশো ডানে দুটো শূন্য সাথে নিচের পাঁচশো শূন্য দুটো কেটে দিলাম। এবার পাঁচ দিয়ে পাঁচ দুগুণি দশ, একটা জিরো থাকে, এটে দুইয়ের ডানে বসালাম, তাহলে আমরা পেলাম বিশ টাকা। তাহলে নিম্ন লাভ বিশ টাকা, নিম্ন উত্তর বিশ পার্সেন্ট। তোমরা সকলে যার যার খাতায় অঙ্কটা তুলে নাও।
এটা মানবিক বিজ্ঞান বাণিজ্য।
কিন্তু সেই অঙ্ক ইংরেজি গুলো
আশা করি যার যার খাতায় সবাই তুলে নিয়েছ।
হ্যাঁ, সে তো
তোমাদের বোঝার সুবিধার জন্য আমি প্রশ্নটা আবার বলছি এবং উত্তরটাও আবার তোমাদেরকে দেখাচ্ছি।
বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান সব যে কটা।
প্রশ্ন, একটি ঘড়ি পাঁচশো টাকায় ক্রয় করে ছয়শো টাকায় বিক্রয় করলে কত টাকা লাভ বা ক্ষতি হবে? আমরা দেখতেছি যে ঘড়িটি ক্রয় করা পাঁচশো টাকায়, বিক্রয় করতেছে ছয়শো টাকা, তাহলে বিক্রয় মূল্যটা বড়, তাহলে আমাদের কি হবে? লাভ হবে। তো এখানে বিক্রয় মূল্য সমান সমান ছয়শো টাকা, ক্রয় মূল্য সমান পাঁচশো টাকা, লাভ বিয়োগ করে একশো টাকা পেলাম। আর এটা সবসময় ক্রয় মূল্যের উপরে বের করতে হবে। তাহলে আমরা এখন পাঁচশো টাকায় লাভ হয় একশো টাকা, এক টাকায় লাভ হয় একশো ভাগ পাঁচশো, কম হবে, এক টাকায় লাভ কি হবে? কম হবে। তাহলে এক থেকে একশো বড়, একশো টাকায় বেশি হবে, তাহলে একশো গুণন একশো ভাগ পাঁচশো। ডান দিক থেকে আমরা উপরে হরের একশো থেকে দুটো শূন্য, নিচের লব থেকে লব থেকে একশোর দুটো শূন্য আর হর থেকে পাঁচশো থেকে দুটো শূন্য কেটে দিলাম। হরের পাঁচ দিয়ে উপরের লবের একশোকে দশ ধরে পাঁচ দুগুণি দশ, দুই, একটা শূন্য থাকলেও বসিয়ে দিলাম। তাহলে সমান সমান আমরা কত পেলাম? বিশ টাকা।
সময় হলো।
নিম্ন লাভ বিশ টাকা, নিম্ন উত্তর বিশ পার্সেন্ট। বাড়ির কাজ, একটি গরু বিশ হাজার টাকায় ক্রয় করে একুশ হাজার পাঁচশো টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? তোমরা সবাই যার যার নিজ খাতায় বাড়ির কাজ লিখে নাও। আশা করি সবাই বাড়ির কাজ লিখে নিয়েছো।
হ্যালো, হ্যাঁ,
অনলাইন ক্লাসের সমাপ্তি এখানে
বাংলাদেশে লোহাগাড়াতে দাও,
করছি। তার আগে তোমাদেরকে উপদেশমূলক কথা, যে নিজ প্রয়োজনে বা প্রয়োজন ছাড়া কখনো বাইরে যাবে না।
আমার ফোনে জানালো,
যদি প্রয়োজন হয় বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে।
ফোনে জানালো।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।